রচনা বন্দ্যোপাধ্যায়ের নাম মানেই সাফল্য, জনপ্রিয়তা আর আলোচনার কেন্দ্রবিন্দু। আজ তিনি ছেলে রৌনবকে নিয়ে শান্ত জীবন কাটাচ্ছেন। প্রবাল বসুর সঙ্গে দাম্পত্যে দূরত্ব থাকলেও সম্পর্ক পুরোপুরি ভাঙেনি। সময়ের সঙ্গে সেই দূরত্ব কিছুটা কমেছে বলেই ইঙ্গিত মিলছে। কিন্তু রচনার জীবনের প্রথম বিয়ের গল্প খুব কম মানুষই জানেন। একসময় ওড়িশা ছবিতে কাজ করতে গিয়ে ওড়িয়া সুপারস্টার সিদ্ধান্ত মহাপাত্রের সঙ্গে প্রেমে পড়েন রচনা। সেই প্রেম বিয়েতে গড়ালেও বাস্তবতা ছিল কঠিন। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই সম্পর্কের ফাটল স্পষ্ট হয়ে যায়। দু হাজার চার সালে আইনি বিচ্ছেদ হয় তাদের। পরিবারের মতবিরোধ, মানসিক দূরত্ব আর নতুন সংসারে মানিয়ে নিতে না পারাই ছিল বিচ্ছেদের মূল কারণ। এই অভিজ্ঞতার পর রচনা নিজেই ওড়িশা ইন্ডাস্ট্রি থেকে সরে আসেন। পরবর্তীতে প্রবাল বসুর সঙ্গে বিয়ে হলেও সেখানেও সম্পর্ক নিখুঁত থাকেনি। তবুও ছেলের কথা ভেবে আলাদা থেকেও ডিভোর্স করেননি তারা। রচনা বন্দ্যোপাধ্যায়ের জীবনের এই প্রথম অধ্যায় আজও তার জীবনের সবচেয়ে আলোচিত অধ্যায়গুলির একটি।